অনেকদিন ধরেই ভাবতেছেন একটি 43 ইঞ্চি smart Android Google Assistant 4K television কিনবেন, আজকের ভিডিওটা আপনার জন্য। দেখুন, আমার পিছনে যে টেলিভিশনটি দেখছেন এটা হচ্ছে pentanik ব্র্যান্ডের 43 ইঞ্চি smart Android Google Assistant 4K voice control television. 4K এর পিকচার কোয়ালিটি পাচ্ছেন 3840 ইন্টু 2160 এবং এই টেলিভিশনটা কিন্তু পুরোটাই মেটাল বডি এবং এই টেলিভিশনটাতে আপনি পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, নিচে একটি সাউন্ড বার দেওয়া আছে, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটিতে। টেলিভিশনটিতে ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি সমস্ত অ্যাপসগুলা এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর সমস্ত অ্যাপসগুলো কিন্তু এই টেলিভিশনতে ইউজ করতে পারবেন। টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনার টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনোই নেগেটিভ দেখা যাবে না। টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। টেলিভিশনটির প্রাইস মাত্র 30,000 টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com।